আমাকে সেখানকার একজন আলিম মাদিনা তিনি আমাকে নিয়ে গেলেন ওহদে বেশ কয়েক বছর আগে ওহদে গিয়ে দেখলাম আমাকে দেখালো যে নবী করিম সাল্লা যেখানে দান দান শহীদ হয়ে গিয়েছিল দাঁত মরক শহীদ হয়েছে হরসুল্লাহ বেউস হয়ে পড়ে গেছিলেন তাকে হজরতে আবু বকর হজরত ওমর হজরত ওসমান এই তিনজনে উঁচো করে নিরাপদ জায়গায় নেওয়ার জন্য দৌড়াচ্ছিলেন পাহাড়ের উপরে যখন উঠতেছিলেন ওই তিনজন রসুলকে ঘাড়ে করে নিয়ে উঠতেছেন পাহাড় তখন কাঁপতেছিল পাহাড় কাঁপতেছে আমার নিজের চোখে আমি দেখলাম তিনি আমাকে দেখালেন এই সেই এলাকা যেখানে রসুল কুঠানো হয়েছিল পাহাড় আল্লাহর ভয়তে কাঁপতেছিল তরতড় করে সেই উঁচা জায়গা একটা বিশ্রামের মতো জায়গা পাহাড়ের মধ্যে সেইখানে তাকে নিয়ে যখন রসুলকে যখন সো হচ্ছিল পাহাড় কাঁপতেছে নবী করিম তখন বলছেন পাহাড় জিবাল হে পাহাড় থেমে যা তোর উপর আল্লাহ নবী তোর উপরে সিদ্দিক আর দুইজন শহীদ দাঁড়িয়ে আছে থেমে যা পাহাড় থেমে গেল সিদ্দিক হজরত আবু বকর দুইজন শহীদ তোর উপরে হজরতে অমর হজরতে উসমান রাজি আল্লাহ হুমা কবে শহীদ হবে রসুল্লাহকে বলতেছেন তোর উপরে দুইজন শহীদ দাঁড়িয়ে আছে এইভাবে কষ্ট করেছেন নবীজি ক্ষুদায় কষ্ট করেছেন যুদ্ধ করেছেন তবে সেই যুদ্ধ আক্রমণাত্মক ছিল না ডিফেন্সিভ ছিল আক্রমণকে প্রতিহত করার জন্য তিনি লড়েছেন প্রিয় ভাই সব এত কষ্ট করার পর